হ্যালো এভরিওয়ান, RTC চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুকের কিছু নতুন ফেচার সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনারা যদি Facebook পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন আমরা জেনে নিই কী কী নতুন ফেচার ফেসবুকে আসছে। তো এই জন্য আপনাদেরকে প্রথম গুগল প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপডেট করে নিতে হবে। তো আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করি। আমি আমার যে নিজস্ব ফেসবুক পেজের চ্যানেল আছে সেখান থেকে আমি দেখাচ্ছি, না হলে ইউটিউব থেকে আমাকে কপিরাইট ক্লেম দেবে। প্রথমে আমাদের থ্রি ডট মেনুতে যাইতে হবে। থ্রি ডট মেনুতে প্রবেশ করার পর এখানে আমরা লক্ষ্য করি এখানে আছে clear mode, caption and translation, playback playback speed এবং কোয়ালিটি সেটিংস। তো এইগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তো প্রথমে আমি ক্লিয়ার মোড সম্পর্কে কিছু ধারণা দিই। ক্লিয়ার মোডের কাজ হচ্ছে কি, যে কোনো একটা ভিডিও যে সাইডে লাইক অপশন, তারপর comment option, share option, text যাবতীয় যা কিছু আছে এগুলো সব কিছু ভ্যানিশ হয়ে যাবে। যদি আপনি ক্লিয়ার মোডে ট্যাপ করেন তাহলে অবশ্যই লাইক অপশন, কমেন্ট অপশন, অর্থাৎ আপনার স্ক্রিনের উপর যত যা কিছু থাকবে সব কিছু ভ্যানিশ হয়ে যাবে, থাকবে না। তো দেখি অপশনটিতে কাজ করে কি না। তো আমরা থ্রি ডট মেনুতে গিয়ে ক্লিয়ার মোডে ট্যাপ করি। তো ক্লিয়ার মোডে ট্যাপ করার সাথে সাথে দেখা গেল স্ক্রিনের উপর যে লাইক অপশন, কমেন্ট অপশন যাবতীয় যা কিছু আছে সব কিছুই ভ্যানিশ হয়ে গেল, অর্থাৎ কিছুই দেখা যাচ্ছে না। তো এটা একটা সুন্দর একটা ফিচার, কারণ অনেক সময় আপনারা ভিডিও দেখার সময় ভিডিওর ভিতর বাড়তি কিছু থাকলে দেখতে অসুবিধা হতে পারে, তো এই জন্য এই ফিচারটা। তো আমরা আবার আগের রূপে নিতে হলে কি করতে হবে, আগের তো আমরা নিচের যে ভ্যানিশ মোড আছে সেখানে আমরা ট্যাপ করি। ভ্যানিশ মোডে আবার আমরা পুনরায় ট্যাপ করার সাথে সাথে দেখা যাচ্ছে আগের আগের মতন আবার চলে আসছে সকল আইকনগুলো। তো এখন আমরা আবার থ্রি ডট মেনুতে যাই। এবার আমি ক্যাপশন অ্যান্ড ট্রান্সলেশন সম্পর্কে একটু পরে বলি, আগে আমি প্লেব্যাক স্পিড সম্পর্কে বলে রাখি। প্লেব্যাক স্পিডে প্লেব্যাক স্পিড তো প্লেব্যাক স্পিডের কাজ হচ্ছে কি প্লেব্যাক স্পিডের কাজ হচ্ছে কি আপনি একটা ভিডিওকে কতটা ফাস্ট অথবা কতটা নর্মালে দেখবেন সেটা মেনটেন করা। আপনি যত যত ভ্যালু কমিয়ে কমিয়ে দেবেন তত আপনার ভিডিওটি স্লো স্লো দেখা যাবে, আর নর্মাল থেকে ভ্যালু যতটা বাড়িয়ে দেবেন তত ভিডিওটা ফাস্ট দেখা যাবে। তো এটা সম্পর্কে আমরা অনেকেই জানি, ইউটিউবেও ফিচারটি আছে, তো ফেসবুকে ছিল না, সাম্প্রতিক আসছে। আশা করি আপনাদের কাজে লাগবে। তো আমরা ফাস্ট করলে সেটা ফাস্ট দেখা যাবে, স্লো করলে সেটা স্লো দেখা যাবে। এবার আমি কোয়ালিটি সেটিং সম্পর্কে বলি। তো আমরা কোয়ালিটি সেটিংসের ভিতর প্রবেশ করি। তো আমরা কোয়ালিটি সেটিংসের ভিতর প্রবেশ করি। কোয়ালিটি সেটিংসের কাজ হচ্ছে কি, আপনি একটা ভিডিওকে কতটা রেজুলেশনে দেখবেন। তো এখানে বিভিন্ন রকমের রেজুলেশন আছে, এক হাজার আশি পি, সাতশো বিশ পি, পাঁচশো চল্লিশ পি, তিনশো ষাট পি। আপনি যত বেশি রেজুলেশনে দেখবেন আপনার ভিডিওর ক্লিয়ারিটি তত বৃদ্ধি পাবে। আগে কিন্তু ফেসবুকে এই এটা ছিল না, শুধু হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি ছিল। তো আপনি আপনার যেভাবে ভালো লাগবে আপনি বাড়িয়ে দেখলে বাড়িয়ে বাড়িয়ে দেখতে পারেন, কমিয়ে দেখলে কমিয়ে দেখতে পারেন। যত কমাবেন তত লো কোয়ালিটি দেখা যাবে, আর যত বাড়াবেন তত বেশি হাই কোয়ালিটির দেখা যাবে। তো যাই হোক, এবার আমি লাস্টে ক্যাপশন অ্যান্ড ট্রান্সলেশন সম্পর্কে বলি। তো আমরা ক্যাপশন অ্যান্ড ট্রান্সলেশনের ভিতর প্রবেশ করি। তো আমাদের বাংলাদেশে ক্যাপশন অ্যান্ড ট্রান্সলেশন এখনও অ্যাভেলেবল না। তো এটার কাজ হচ্ছে কি, আপনি যে ভিডিওটি চালাবেন সেটা হচ্ছে যে নিচে টেক্সট হিসেবে সেই লেখাটা দেখা যাবে। অর্থাৎ আপনি যে ভিডিওটি চালাবেন সেই ভিডিওটির যে কথোপকথনগুলো সেগুলো টেক্সট আকারে নিচে দেখা যাবে। তো আমাদের দেশে যখন অ্যাভেলেবল হবে তখন আমরা এটা উপভোগ করতে পারবো, এখন আপাতত উপভোগ করা যাচ্ছে না। সর্বশেষে আমি আরেকটা মোড সম্পর্কে বলি। তো নিচে আমরা দেখতে পারতেছি যে রোটেশন মোড। কোনো একটা ভিডিওকে চাইলে আমরা ল্যান্ডস্কেপ মোড এবং পোর্ট্রেট মোডে দেখতে পারি। তো আগে আমরা যত ভিডিওগুলো দেখতাম সেগুলো আমরা কিন্তু পোর্ট্রেট মোডে দেখতাম। তো এখন আমরা চাইলে ভিডিওকে ল্যান্ডস্কেপ মোডেও দেখতে পারবো। তো দেখা যাক সিস্টেমটি কাজ করে কিনা। তো আমরা তো আমরা অপশনটিকে ঢুকি, দেখা যাক কাজ হয় কিনা। তো আমরা অপশনটিতে টাচ করি। অপশনটিতে ঢোকার সাথে সাথে দেখা যাচ্ছে কি আমাদের ভিডিওটি পোর্ট্রেট মোড থেকে ল্যান্ডস্কেপ মোডে কনভার্ট হয়ে গেল।
যে নাম্বারটা আমরা
তো আমরা যদি আবার ব্যাকে চলে যাই তাহলে আবার আগের মোড হয়ে যাবে।
সেন্ড করছি সেই নাম্বারটা এখানে।
তো এটা একটা সুন্দর ফিচার। আগে আমরা কিন্তু এই এই ফিচারগুলো উপভোগ করতে পারতাম না, আমাদের ফোনের সাহায্যে ম্যানুয়ালি করা লাগতো। তো যাই হোক, সুন্দর ফিচারগুলো আপনাদের খুব কাজে দিবে এবং Facebook ইউজ করে আপনারা অনেক মজা পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালোভাবে বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট অপশনে গিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যতদূর সম্ভব আপনাদের বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।